সম্ভবত পৃথিবীতে এমন কোনো কষ্ট নেই, এমন কোনো দুঃখ কিংবা হারানোর ব্যথা নেই যার ভেতর দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেতে হয়নি। আর একজন পিতার জন্য দুনিয়ার বুকে সবচেয়ে বড় ব্যথা, সবচেয়ে বড় শূন্যতা, সবচেয়ে বড় বেদনার কারণ সম্ভবত চোখের সামনে নিজের সন্তানের মৃত্যুর দৃশ্য অবলোকন করা। সন্তানের লাশের ভারের চাইতে ভারী কোনো জিনিস কোনো পিতার জন্য পৃথিবীতে আর তৈরি হয়নি হয়তোবা। 630 খ্রিস্টাব্দে জন্ম নেয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুপুত্র ইব্রাহিম। মাত্র 18 মাস যখন তার বয়স, একদিন হঠাৎ করে নবীজির কলিজার টুকরা সন্তান ইব্রাহিম মারা গেল। সে কি এক বিষাদের দিন, বেদনার অন্তর্দহন। কুলের সন্তান মারা গেলে পৃথিবীর সকল বাবা মাকে যে বেদনা আর দুঃখবোধ গ্রাস করে, যে মনকষ্ট এসে ভর করে তাদের হৃদয়ে, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাতেও সত্য। সন্তান হারানোর ভীষণ বিষাদে তিনিও কাতর। সেদিন ঘটল আরও একটি ঘটনা। ইব্রাহিম যেদিন মারা গেল সেদিন আকাশ জুড়ে নেমে এলো অঘোর অন্ধকার। প্রকৃতিতে দিনের বেলাতেই যেন সন্ধ্যের ঘনঘটা। ঘটনা হলো, সূর্য সেদিন গ্রহণ লেগেছিল, যার ফলে মুহূর্তেই আকাশ অন্ধকারে ছেয়ে যায়। কিন্তু আশেপাশের সকল মানুষ ভাবল, এ বুঝি ইব্রাহিমের মৃত্যুর জন্যই প্রকৃতির সুখ পালন। লোকেদের ভাবনা, এ তো আর সাধারণ কারো পুত্র সন্তান নয়, একেবারে আল্লাহর নবীর পুত্র। নবীপুত্রের প্রয়াণে প্রকৃতি জুড়ে এমন সুখের আবাহ তৈরি হতেই পারে, তাতে আশ্চর্য হবার কি আছে? কিন্তু এ যে মোটেও আশ্চর্য কোনো ঘটনা নয়, এতে যে প্রকৃতির কোনো সুখ আবহ নেই। তাই এক মুহূর্তে দেরি না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত জনতাকে বুঝিয়ে দিলেন, নিজের এমন সুখের দিনে এমন ব্যথাতুর হৃদয় নিয়েও তিনি সবার উদ্দেশ্য করে সেদিন বললেন, তোমরা ভুল ভাবছ, চাঁদ এবং সূর্য হল আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে দুটো নিদর্শন। কারো মৃত্যুর জন্য কখনোই চন্দ্রগ্রহ কিংবা সূর্যগ্রহ হয় না। সুখে মুচ্যমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কঠিন সময়ে একদল মানুষ তার পুত্রের মৃত্যুকে কেন্দ্র করে জড়িয়ে পড়েছিল একটা কুসংস্কারে। সেদিন তিনি চাইলে ঘটনাটাকে এড়িয়ে যেতে পারতেন, চাইলে লোকেদের কথাই সম্মতি দিলেও দিতে পারতেন। যদি তিনি সত্যিকার অর্থেই নবী না হতেন, যেমনটা মক্কার শত্রুরা তাকে বলে বেড়াতো, তাহলে সেদিন বলতে পারতেন, দেখো লোক সকল, আমি যে আল্লাহর প্রেরিত নবী আর দূত, তা নিয়ে তোমাদের মাঝে কি আর বিন্দুমাত্র সন্দেহ আছে? আমি যে সত্যিকার অর্থেই আল্লাহর নবী তার প্রমাণ আজ হাতে নাতে পেলে তো। যেহেতু আমি একজন নবী, তোমাদের মতো সাধারণ কেউ নয়, তাই আমার সন্তানের প্রণয়ন দিবসে প্রকৃতিও আজ শোকাহত।
আমার বেদনায় তারাও মর্মাহত। তাই তো দেখো, আজ আমার দুঃখে ভরা দিনে আকাশের জ্বলজ্বলে সূর্যটাও অন্ধকারে ডুবে গেল। ঝলমলে দিন পরিণত হলো নিশুতি রাতে। বলো, আমি যদি নবী না হতাম, কেনই বা প্রকৃতি জুড়ে এমন মাতব বইবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায় যদি সেদিন অন্য কেউ হতো, এমন কেউ যার অন্তরে নবী হিসেবে প্রতিষ্ঠিত লাভের তীব্র আকাঙ্ক্ষা, এমন লোকমাত্রই এই সুযোগ লুফে নিত, কোনোভাবেই হাতছাড়া করত না। নিজেকে প্রমাণের এমন মোক্ষম সুযোগ তো আর সবসময় সামনে আসে না। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন নিজের কওমের কথাতে সম্মতি জ্ঞাপন করতেন, তাহলে তাকে অবিশ্বাস করার, তাকে মিথ্যাবাদী বলার, তাকে সন্দেহ করার একটা বান্দাও ওই তল্লাটে ছিল না। তারা নিজেরাই তো এই সুযোগ তৈরি করে দিয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তারা নিজ থেকেই বলাবলি করছিল, মুহাম্মদের পুত্র সন্তানের মৃত্যুর কারণেই প্রকৃতি জুড়ে এই শোকের আবহ। নিজেকে প্রমাণের এমন সুযোগ কেউ কি কখনোই হাতছাড়া করত? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করলেন না। কিন্তু এসব করারও কোনো প্রয়োজনও ছিল না। তিনি তো নবুয়তের মিথ্যে দাবিদার ছিলেন না। যে ঐশী বাণী তিনি ধারণ করে এনেছিলেন মানুষের জন্য, তা তো বানোয়াট কোনো গালগল্প নয়, তা নয় কোনো মানুষের মন গড়া কথাও। তা ছিল দিবালোকের মতোই স্পষ্ট, অস্তিত্বের মতো সত্য আর মহাকালের মতো ধ্রুব। যিনি সত্য সহ প্রেরিত, কেনই বা নিজেকে প্রতিষ্ঠার জন্য তাকে আশ্রয় নিতে হবে মিথ্যের? তাই সেদিন নবীজি আকাশ পরিমাণ সুখ বুকে নিয়েও সকলকে পরিষ্কার জানিয়ে দিলেন, কারো মৃত্যুতে চন্দ্রগ্রহণ কিংবা সূর্যগ্রহণ হয় না। এই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান বৈশিষ্ট্য। কত সহজ সুযোগ সুলভ হাতিয়ার হাতে পেয়েও যিনি সেটা পায়ে ঠেলে দিতে পারেন, যিনি শোকের সাগরে দাঁড়িয়েও সত্যকে স্পষ্ট করে বলে দিতে সংকোচ করেন না একটুও, তিনিই তো সত্যিকারের নবী। সত্য ধারণকারীর বুকে থাকে না তিরস্কারের ভয়।